আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আগামীকাল শুক্রবার ১ আগস্ট হইতে আগামী ১৪ই আগস্ট পর্যন্ত কেমন থাকতে পারে বাংলার আবহাওয়া বিস্তারিত দেখে নেব এই ভিডিও থেকে। আমরা কখনোই ফেক আপডেট দেই না, সরাসরি লাইভ ট্র্যাকিংয়ের মাধ্যমে সঠিক তথ্য আপনাদের কাছে পৌঁছে দেওয়া আমাদের একমাত্র লক্ষ্য। বেড়েছে পৃথিবীর উষ্ণতা, পরিবর্তন হয়েছে প্রাকৃতিক পরিবেশ। আগামীকাল শুক্রবার, আজকে মাঝরাত থেকেই কিন্তু দুই বাংলার দক্ষিণবঙ্গে উপকূল অঞ্চলে ফের মেঘ ঘনীভূত হওয়ার সম্ভাবনা রয়েছে। আজকে মাঝরাত থেকে আগামীকাল শুক্রবার সকাল 10টার মধ্যে উপকূল অঞ্চল হতে মধ্য অঞ্চল পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা, সেই সাথে মধ্য অঞ্চলের কিছু কিছু অংশে এবং খুলনা, বিশেষ করে খুলনা, চট্টগ্রাম, বরিশাল, ঢাকা বিভাগের কিছু কিছু অঞ্চলে খণ্ড মেঘের ভারী বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। সেই সাথে রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা বিভাগের বাকি অঞ্চল, সিলেট, রংপুরের কিছু কিছু অঞ্চলে হালকা পাতলা বৃষ্টি হতে পারে। দুপুর থেকে শুক্রবার দুপুর থেকে রাত্রি 10টার মধ্যে কম বেশি সারা দেশেই কিন্তু হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দুপুর পর থেকে উপকূল অঞ্চল কিছুটা পরিষ্কার হতে পারে, বিশেষ করে দুই বাংলার উপকূল অঞ্চল। ২রা আগস্ট কিন্তু সেম পরিস্থিতি থাকার সম্ভাবনা রয়েছে। শুক্রবার দিবাগত মাঝরাত থেকে আবারও কিন্তু উপকূল অঞ্চল হয়ে মেঘ প্রবেশের সম্ভাবনা রয়েছে। সারা দেশে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বজ্রপাত সহ। তো খণ্ডমেঘের এই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমরা যদি ৩ আগস্ট দেখে নেই, আগামী ৩ আগস্টেও কিন্তু সেম পরিস্থিতি থাকার সম্ভাবনা রয়েছে। সারা দেশেই কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, শিলচরের অংশবিশেষ সহ। তো বেশি প্রভাব থাকার সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ, সমস্ত বাংলাদেশ। আগামী ৫ আগস্টও কিন্তু সেম পরিস্থিতি থাকার সম্ভাবনা রয়েছে। সেই সাথে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনাও রয়েছে, বিশেষ করে উত্তরবঙ্গে। তবে কম বেশি কিছু অঞ্চলে খণ্ড আকারে ভারী বৃষ্টি, কিছু কিছু অংশে হালকা থেকে মাঝারি বৃষ্টি, তো বেশ কিছু অংশে হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো আমরা দ্রুত হারে পরবর্তী দিনগুলি দেখে নেব। আগামী ৬ আগস্টও কিন্তু একই পরিস্থিতি থাকার সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে লাইভ ট্র্যাকিংয়ে যা লক্ষ্য করা যাচ্ছে, পরবর্তী ৭ আগস্টও কিন্তু প্রায় সেম পরিস্থিতি থাকার সম্ভাবনা রয়েছে। উত্তরাঞ্চলে কিছু কিছু অংশে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামী ৮ আগস্ট মেঘালয়ে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাংলায় হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের শিলিগুড়ির আশেপাশেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে ৭ থেকে ৮ আগস্ট পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং ত্রিপুরার বেশ কিছু অংশে বৃষ্টির পরিমাণ কিছুটা কম থাকার সম্ভাবনা রয়েছে।
পরবর্তী 10 আগস্টেও কিন্তু সেম পরিস্থিতি থাকার সম্ভাবনা রয়েছে। 11 আগস্ট থেকে কিন্তু আবারও কিন্তু বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। 12 আগস্টেও কিন্তু সেম পরিস্থিতি, 13 আগস্টেও সেম পরিস্থিতি থাকার সম্ভাবনা রয়েছে। 14 আগস্ট পর্যন্ত মেঘের আনাগোনা, হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো আগামী 6 আগস্ট পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা, সেই সাথে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, খণ্ড আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা। 8 আগস্টে কিন্তু উত্তরাঞ্চলে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মধ্য অঞ্চল হতে দক্ষিণাঞ্চলে অনেকটা বৃষ্টির পরিমাণ কমে যেতে পারে। তবে 10 আগস্ট থেকেই কিন্তু সারা দেশে কিন্তু মেঘের আনাগোনা থাকার সম্ভাবনা রয়েছে, হালকা পাতলা মেঘের। তার প্রভাবে কিন্তু কোথাও কোথাও অস্থায়ীভাবে হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোথাও কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টিও হতে পারে। আগামী ১৪ আগস্ট পর্যন্ত আমরা আপনাদেরকে আবহাওয়ার পূর্বাভাসটা দিয়ে দিলাম। এছাড়াও আমাদের নিয়মিত আপডেট থাকবে ইনশাআল্লাহ। যে কোনো মুহূর্তে আবহাওয়া পরিস্থিতির পরিবর্তন হতে পারে। তবে আগামী ১৪ আগস্ট পর্যন্ত নতুন করে কোনো নিম্নচাপ কিংবা ঘূর্ণিঝড়ের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। সকল প্রশংসা মহান সৃষ্টিকর্তার। তো ভিউয়ার্স, ভিডিওটি এ পর্যন্ত। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।